আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখতেছেন প্রত্যেকদিন আমি পর্ব 1 2 3 4 5 6 7 এরকমভাবে ছাত্রদের সবক আপনাদেরকে শোনাচ্ছি। তো আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করতেছেন, অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন। ইনশাল্লাহ খুব কম সময় আপনাদের ভালোবাসা, খুবই কম সময়ে আমি আমার চ্যানেলে কয়েক হাজার সাবস্ক্রাইবার আমি পূরণ করেছি। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি এই পর্যন্ত এসেছি, আর সামনে আপনাদের ভালোবাসা পেয়ে আমি যেতে চাই। তো আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন, তো অবশ্যই সামনে আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করতেছি। তো আমি আজকের ভিডিওটা কিন্তু বেশি লম্বা করব না, যেহেতু আজকে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি। এই জন্য আসছি কারণ আজকে তো সবকের ভিডিও তো আর দেওয়া হয় নাই, ঠিক আছে? তো আজকে আমি ভাবলাম এই কথাটা বলা খুবই জরুরি, তাই ভাবলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও করা যায়। এই জন্য ভাবলাম আপনাদের কথাটা বলা খুবই জরুরি, খুবই প্রয়োজন। আমি সামনে কালকে থেকে কিংবা আরও 2-3 দিন পর থেকে আমরা একটা নাটকের প্রস্তুতি নিচ্ছি, ইসলামিক নাটক, ইসলামিক সমস্ত কিছু ইনশাল্লাহ এই চ্যানেলে পাবেন। আর এইসব ভিডিও দেখে যদি আপনারা বিনোদন পান, এইসব ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যে আপনাদের মাঝে প্রতিনিয়ত ইসলামিক নাটক উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই সাথেই থাকবেন, পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি একটা লম্বা করলাম না, যেহেতু আজকে শুধু এটুকুই ভিডিও করার উদ্দেশ্য ছিল, যেহেতু সবকের ভিডিওটা আমি দেই নাই, আজকে শুক্রবার ছিল এই জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।